হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বুবলির বাসায়, আমার বড় বোন বুবলি।
বাবু দরজাটা চাপ দাও যাতে কাপড় চোপড় না দেওয়া যায়, কারণ ওদিনকে আসছিল ওই ঘরে সব কাপড় চোপড় দেয়।
চলেন দেখি ও আমাদের জন্য কি কি আয়োজন করেছে।
হাই, কেমন আছেন আপনারা?
কি অবস্থা মুয়াজ?
ভালো।
এই যে সব গ্যাং,
হাই, আমরা বেড়াতে এসেছি বুবলিদের বাসায়। আসো আসো, তুমি আসো, তুমি আসো, বসো।
এই যে মেন আমাদের খালাও আছে আমাদের সাথে।
হ্যাঁ, মেয়ে মেন মানুষটা আছে।
আসসালামু আলাইকুম, আমি বড় মেয়ের বেড়াতে আসলাম, সবাই এসছি।
এই যে টুম্পা,
আজকে আমরা সবাই আমার বড় বোনের বাসায় বেড়াতে এসেছি, বাচ্চা কাচ্চা রেখে।
কিছু বলো,
এনজয়
বলো তুমি, সালাম দাও,
নাও।
বলো বলো কিছু।
খালা বলেন।
আসসালামু আলাইকুম, বড় মেয়ের বাসায় সবাই আসছে, বেড়াতে এসছি,
সবাই
মেয়ে জীবনের ফ্যামিলি।
মেজো বোনের ফ্যামিলি আমরা।
এই যে প্রীতি,
কেমন আছেন সবাই?
লাই ভিডিওটাকে,
আমাদের
লাইক করে দিবেন।
লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।
তুমি বলো, তুমি বলো, আসো।
এই আমার বড় বোন,
এই আমাদের মেন বড় বোন,
আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় আমার বড় বোনরা আসছে, খালারা আসছে, খুবই ভালো লাগতেছে।
বড় বোন না, ছোট বোনরা।
আমার হাজবেন্ডও আজকে বাসায়, আরো বেশি ভালো লাগতেছে। আজকে আমার ঈদ, সোজা কথা, প্রথম ঈদ আজকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে এবং আন্তরিক শুভেচ্ছা। ভালো
এই যে আমাদের আমার বড় দুলা ভাই, একমাত্র দুলা ভাই আমার।
একমাত্র দুলা ভাই।
বলো কিছু,
বলেন
সালাম টালাম দাও, বলো কিছু বলবো।
বলার কিছু নেই।
বলেন দুলা ভাই, যা আছে মনের কথা আজকে বলে নেন।
দোয়া করবেন আমাদের, দোয়া করবেন আমাদেরকে, আমরা যেন সারা জীবন এরকম একসাথে
এ প্রীতি, প্রীতি এখানে দিয়ে
আমার বড় বোনেরা আসছে আমার বাসায়, আজকে আমার অফিস নাই, আমি খুব খুশি।
ইয়ে আরে আমি এখানে এসে
বাস।
আলহামদুলিল্লাহ।
এ বাবু, তুমি কি বলবে?
এই দেখেন আমার বোন আমাদের জন্য কি কি রান্না করেছে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, হ্যাঁ, সাবস্ক্রাইব করবে আমাদের জন্য।
এটা হচ্ছে মুরগির টিকিয়া, এইটা হচ্ছে মুরগির
শুভেচ্ছা,
মুরগির রোস্ট,
মাংস, মুরগির রোস্ট, এইটা হচ্ছে গরুর মাংসের স্বামী কাবাব, এইটা হচ্ছে গরুর
শুভেচ্ছা, স্বাগত।
মেজবান মাংস,
গোশ, এইটা হচ্ছে
ওটা হচ্ছে স্ত্রী কাবাব।
এটা স্ত্রী কাবাব,
এইটা হচ্ছে আলু ভর্তা,
আলু ভর্তা, ডাল ভর্তা,
ডাল ভর্তা।
এইটা হচ্ছে ডাল ভর্তা, এইটা হচ্ছে শাক, এই যে পোলাও, এই যে
শাক ভাজি, পোলাও, ভাত।
ভাত।
ভাত, এইটা হচ্ছে ডালও সে রান্না করেছে আমাদের জন্য, ডাল ভাত সব রান্না করেছে।
আচ্ছা,
সালাদ টানো, সালাদ টানো, সালাদ টানো।
এই যে সালাদ
আবার লেবু কাটো,
এই মেয়ের কথা দিছি।
সব। হুম, নাও সবাই একসাথে।
একে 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 সামনে বসো,
মাশা মাশা।
আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি।
বলে সাবস্ক্রাইব করে দেবে
সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বাই।
আমাদের সঙ্গে আমাদের মেন চিফ গেস্ট
এই যে আমরা সবাই একসাথে, সাথে আমাদের লন্ডনের খালাও
রোজি আছে।
ছোট খালা
আছে।
হাম সাথ সাথ হ্যায়।
এই যে প্রীতি হাম সাথ সাথে, এই যে বুবলি
ওই যে বুবলি, বুবলি
Hi, hello, I am fine.
আপু, Bubly.
Thank you.
আমাদের ডেজার্টে আছে দই। আমার বোনের দই পছন্দ, তাই জন্য ওর জন্য দই নিয়ে আসলাম।
দই, সেভেন আপ আর
তারপরে আছে আমার বোন করেছে পায়েস এবং জর্দা সেমাই।
I short.
আমার বোনের হাতে জর্দা সেমাই অনেক মজা হয়।
আরে কিচ্ছু না।
পায়েসটা করছি কিসের জন্য জানো? আমার পোলার মুসলমানিতে আমার বোনে খাইতে পারে না, লেগা কয় কি রে বোন তুই পায়েস কত। আমার বোন, আমার ছেলের যখন মুসলমানি করেছিলাম তখন সবার বাসায় বাসায় পায়েস দিয়েছি, কিন্তু বোনের বাসায় পায়েস দেওয়া হয়নি।
আজকেই সব মুসলমানের খাওয়া খাইয়ে দিচ্ছে।
তাই বোন বলল আমি পায়েস খেতে পারবো না।
আজকে মতো জন্ম মুসলমান পাস
আমি বলেছি বোন তুমি যেদিন আসবা সেদিনকে তোমাকে নতুন করে পায়েস বানিয়ে খাওয়াবো, তোমাকে সেকেন্ড হ্যান্ড পায়েস কেন দিব, কারণ দিয়ে আসার তো লোক নেই এজন্য।
পাস
তোরটা দেখিয়ে আসি।
বাবা
টুম্পা
এখানে মেহেদি লাগানো হয়েছে।
আমি লাগিয়ে দিয়েছি সব।
টুম্পা আমাকেও দিয়েছে।
লাগিয়ে কে দিয়েছে সেই মানুষটাকে দেখিয়ে দিও।
হ্যাঁ, টুম্পা আমাকেও দিয়েছে দুই হাতে।
মেহেন্দি বাই টুম্পা।
টুম্পা আমাকেও দুই হাতে দিয়ে দিয়েছে।
আমি লাগিয়ে দিয়েছি মেহেদি। টুম্পা মেহেন্দি উঠে গেছে।
তোমার
খালা আমার টিকটকে ঢুকে দেখেন আমাদের সবার হাতের মেহেন্দির একটা ভিডিও আছে।
বুবলি,
আমাদের
এই যে বুবলি।
এ সাবস্ক্রাইব তুমি বললে
আচ্ছা এবার বলো।
লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। Bye bye.
সবাইকে কমেন্ট করবেন, সবাইকে ঈদ মোবারক।
কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে থাকবেন, তাহলে আরো অনেক কিছুই দেখতে পাবেন।
দিবি হুন করে আমাদের বলো, আবার বলে
বাই, আল্লাহ হাফেজ।
আপনাদের সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ। এই জোরে বলো, জোরে বলো।
Bye bye.
Eid Mubarak, Eid
Eid Mubarak,
Eid
Mubarak,
Eid Mubarak.
Mubarak, Tata, bye bye, আল্লাহ
Tata.
দিয়ে দাও।
হাফেজ,
আবার খাওয়ার পরে দেখা হবে বিকালের নাস্তাতে। Bye bye.
ইনশাআল্লাহ।
বুলো।
অনেক খাওয়া।